মেধা মননে উন্নত প্রজন্ম বদলে দেবে বিশ্ব, এই স্লোগানকে সামনে রেখে স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাত জানুয়ারি সকালে শহরের ঐতিহ্য কনভেনশন সেন্টারে দেড় শতাধিক মেধাবী শিক্ষার্থীদের মাঝে এই বৃত্তি প্রদান করা হয়। বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট নজির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মঞ্জুরুর রহমান, সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি অবিদাস। উপস্থিত ছিলেন আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক উত্তম কুমার ভৌমিক, ভবানীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Sirajul Monir, National Ideal School and কলেজের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান ফরিদউদ্দিন, সঞ্চালনা করেন ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল হামদু। এছাড়া উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের কার্যনির্বাহী সদস্য ইসমাইল হোসেন ফয়সাল, ইউসুফ আলম রিপন প্রমুখ। জানা যায়, এবছর the students welfare ফাউন্ডেশনের জেলাব্যাপী বৃত্তি পরীক্ষায় পঞ্চম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীর স্কুল ও মাদ্রাসা পর্যায়ে দু হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে। এতে বিভিন্ন ক্যাটাগরিতে দেড় শতাধিক শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়, যার মধ্যে ট্যালেন্ট পুলে চব্বিশ জন, বাকিরা সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত হন। এছাড়াও সর্বোচ্চ অংশগ্রহণকারী সেরা পাঁচ প্রতিষ্ঠানকে ক্রেস্ট প্রদান করা হয়।